আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। দেশ প্রবাসের প্রিয় মুসলমান ভাই বোনেরা, মাসআলা মাসাইলের দশম পর্বে আপনাদেরকে জানাই স্বাগতম। মোতালেব মিয়া, বাগড়া, যশোর। ভাই জানতে চেয়েছেন, রমজানের শেষ দশকে etikaf এ বসার পর একদিন অজুর সময় আমার গলার মধ্যে পানি চলে যায়। তখন রোজার কথা স্মরণ ছিল, কিন্তু অনিচ্ছাকৃত এমনটি হয়ে যায়। পরে ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, আপনার রোজা ভেঙে গেছে। এরপর আমি মসজিদ থেকে বের হইনি, যথারীতি দশ দিনের etikaf শেষ করেছি। জানার বিষয় হলো, আমার তো একদিনের রোজা ভেঙে গেছে, এক্ষেত্রে কি আমার উক্ত etikaf সহি হয়েছে? ভাইটির উত্তর, প্রশ্নোক্ত ক্ষেত্রে আপনার সুন্নাত etikaf টি ভেঙে গেছে এবং তা নফল হিসেবে আদায় হয়েছে। কেননা সুন্নাত etikaf অবস্থায় রোজা ভেঙে গেলে সুন্নাত etikaf ও নষ্ট হয়ে যায়। এখন আপনাকে রোজাসহ একদিনের etikaf কাজা করতে হবে। এর জন্য কোনো একদিন সূর্যাস্তের আগেই etikaf এর নিয়তে মসজিদে প্রবেশ করবেন এবং পরদিন সূর্যাস্ত পর্যন্ত রোজাসহ একটি etikaf আদায় করে নেবেন।